আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়গণ, আজকে আমরা দেখব যে Smart Pathshala সফটওয়্যারে আমরা কিভাবে স্টুডেন্টদের ডিউ বিলের রিপোর্টগুলোকে জেনারেট দিব, প্রয়োজনে সেভ বা প্রিন্ট করব। এটার জন্য একটা ব্রাউজার ওপেন করে আমরা চলে আসব school.smartpathshalabd.com, আমাদের কাঙ্ক্ষিত ওয়েব অ্যাডমিনে। আমি এখানে লগ ইন করার পরে সোজা চলে আসবো বিলিংয়ে, বিলিং থেকে চলে আসবো রিপোর্টে, রিপোর্ট থেকে চলে আসবো স্টুডেন্ট ডিউজে। এখানে এসে আমরা স্টুডেন্টদের ডিউয়ের রিপোর্টগুলোকে প্রথমে জেনারেট করে নিব। এখানে সবার প্রথম যেটা আছে যে সিলেক্ট সেশন, অর্থাৎ আমার যে সেশনের ডিউ দরকার আমি সেই সেশনটাকে আগে সিলেক্ট করে নিব। এরপরে আমি টাইপটাকে সিলেক্ট করব। এখানে টাইপ বেশ কয়েকটা আছে, যেমন ক্লাস ওয়ারি একটা টাইপ। এই টাইপে ক্লিক করে সার্চ করলে আমার প্রতিষ্ঠানে কোন ক্লাসে আমার কত টাকা করে বর্তমানে ডিউ পড়ে আছে আমি ক্লাস ভিত্তিক সেই রিপোর্টগুলো দেখতে পাবো। এবং এই রিপোর্টগুলো চাইলে পারে আমরা এক্সেলে এক্সপোর্ট করে নিতে পারবো, অথবা আমরা এখান থেকে প্রিন্ট করার সুযোগ পাবো। সেক্ষেত্রে আমরা চাইলে ডিরেক্ট প্রিন্ট করতে পারি কোনো একটা প্রিন্টার সিলেক্ট করে, অথবা সেভ অ্যাজ পিডিএফ দিয়ে আমি এটাকে পিডিএফ ভার্সনে ডাউনলোডও করার সুযোগ পেয়ে যাব। তো এটা হচ্ছিল ক্লাস ওয়ারি ডিউ দেখার অপশন। এরপরে আমি নির্ধারিত সেশন এবং টাইপটাকে যদি চেঞ্জ করে ক্লাসের পরিবর্তে সেকশন ওয়ারি দিয়ে দিই এবং এখান থেকে কোনো একটা ক্লাস সিলেক্ট করে দিই, তাহলে পারে মূলত এই শিক্ষাবর্ষে এই ক্লাসের যতগুলো শাখা আছে এবং সেই শাখাগুলোতে যে ডিউ পড়ে আছে আমরা সেই ডিউ এর রিপোর্টগুলো এখান থেকে দেখতে পাবো। এবং প্রয়োজনে এই রিপোর্টগুলোকে আমরা এক্সেলে এক্সপোর্ট অথবা পিডিএফ এ আমরা ডাউনলোড বা প্রিন্ট করার সুযোগ পাবো। এরপরে আমাদের একটা ক্যাটাগরি আছে বা টাইপ আছে, তা হচ্ছিল স্টুডেন্ট ওয়ারি। অর্থাৎ আমরা যদি একেবারে ইন্ডিভিজুয়ালি কোন ক্লাসের কোন শাখাতে কোন কোন স্টুডেন্ট ডিউ রেখেছে এবং কত টাকা, এটা যদি দেখার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা আমাদের যে স্টুডেন্ট ওয়ারি যে টাইপটা সেটাকে সিলেক্ট করে নির্ধারিত ক্লাস এবং আমরা যদি কোনো শাখা বা সেকশনকে সিলেক্ট করে সার্চ করে দিই, তাহলে সেই শিক্ষাবর্ষে সেই ক্লাসের সেই শাখাতে যে যে স্টুডেন্ট যে পরিমাণ ডিউ রেখেছে বা বকেয়া রেখেছে তার রিপোর্টগুলো পাওয়া যাবে। এখানে শিক্ষার্থীদের নাম, তাদের আইডি, তাদের রোল, তাদের মোবাইল নাম্বার, তাদের কয়টা বিল বকেয়া আছে, কোন কোন মাসের বিল বকেয়া আছে এবং এক্স্যাক্টলি তার ডিউ এর পরিমাণটা কত, এটা আমরা এখান থেকে খুব ইজিলি দেখতে পাবো। এবং এই রিপোর্টটাকে আমরা চাইলে এক্সেলে এক্সপোর্ট অথবা চাইলে খুব ইজিলি চমৎকার ফরম্যাটে আমরা প্রিন্ট করতে পারবো। এবং চাইলে আমরা সরাসরি প্রিন্টার সিলেক্ট করে প্রিন্ট অথবা সেভ অ্যাজ পিডিএফ সিলেক্ট করে এটাকে ডাউনলোডও করে নিতে পারবো। তো আশা করছি আপনারা এভাবে আমাদের ডিউ ম্যানেজমেন্টের যে সার্ভিসটা আছে এটাকে ম্যানেজমেন্ট করবেন বা ব্যবহার করবেন। ধন্যবাদ।